সালাম, প্রত্যেককে সালাম দিতে থাকবে আর বলতে থাকবেন সালামুন আলাইকুম, তোমাদের জন্য সালাম। আর বলতে থাকবে সুখে থাকো, কষ্টে থাকো না, সুখে থাকো, শান্তিতে থাকো, যতদিন বাঁচবা আর কোনদিন তোমাকে বের হতে বের হতে হবে না, সেই জান্নাতের ভিতরে সুখে থাকো, আরামে থাকো। আল্লাহু আকবার। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন। প্রিয় ভাই সব আমার, সেই জান্নাতে যদি যেতে হয় তাহলে আমার আপনাকে ইমানদার মোমেন হওয়া লাগবে। চিল্লায় কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা হয়ে গেছে তারা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুমিন কারা? যারা আল্লাহর কোরআন মেনে নেয়। মুমিন তো তারাই যারা আল্লাহর নাম শুনলে ভয় পায়, যারা আল্লাহর কোরআন শুনলে মজা লাগে, তাদেরকে আল্লাহ মুমিন বলে উপাদান দিয়েছেন। এখন এখানে বলা হয়েছে মুমিন কারা? মুমিনের কয়েকটি গুণ বলা হয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, এক নাম্বার এখানে বলা হয়েছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কেবলমাত্র আল্লাহর ভয়ে নামাজ পড়বেন। কথা কয় না, কেবলমাত্র আল্লাহর ভয়ে সালাত যারা আদায় করবেন তারাই মুমিন। যারা নামাজ পড়লো না, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন বাইনাল আবদি বাইনাল আবদি, আল্লাহ বলেছেন, নবীজি বলেছেন, ও আমার ভাইরা, কোন মানুষ যদি নামাজ পড়লো আর যে নামাজ পড়লো না, নামাজ এবং ইমানদার এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো কেবলমাত্র নামাজ। নামাজ চিল্লায় এখন ঠিক কিনা? নামাজ যারা পড়ে না তারা কাফের, আর যারা নামাজ পড়লো তারা ইমানদার। আর ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছে। চিল্লায় এখন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, সুতরাং এই নামাজ যারা পড়বেন, নামাজ যারা পড়বে তারা আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। চিল্লায় এখন ঠিক কিনা? নবীজিকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? রাসূলুল্লাহ বললেন, বান্দা যখন আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয় তখন ওই মানুষগুলো একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আল্লাহু আকবার। সিজদা দিলে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। কোরআনে কারীমের ভিতরে রব্বুল আলামিন আরো বলেছেন, কোন মানুষ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা। ও আমার বন্ধুগণ, যারা নামাজ পড়লো, যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না, ওদের মধ্যে পার্থক্য। নামাজ পড়লো নামাজ পড়লো মুমিন, আর যে নামাজ পড়লো না কাফের। আল্লাহর নবীজি বলেছেন, নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। বান্দা যখন নামাজের জন্য ওযুর ব্যবস্থা করে, ওযু করতে থাকেন, নবীজি বলেছেন ওযু হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল। নামাজ এমন একটা ইবাদত, ওযু সম্পূর্ণ হয়ে গেছেন, পড়তেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। কোন বান্দা যদি না ওযুর পরে কালেমা শাহাদাত পড়ে, তার ব্যক্তিগত জীবনের গুনাহ খাতা তো মাফ হয়ে যায়, আর আল্লাহর আল্লাহর আটটা জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সেই দরজা দিয়ে প্রবেশ করে ইচ্ছু, সেই দরজা দিয়ে সে জান্নাতে যেতে পারবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমি নামাজ নিয়ে, এই নামাজ নিয়ে একটা ইসলামিক গান বানিয়েছিলাম, আমার হাতের লেখা, বলবো নাকি বলেন? বলবো নাকি? শুনবা কারা কারা? দুই হাত তুলে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাও। আমার দেশের একটা নায়ক ছিল, চিত্র জগতের নায়ক, নায়কের নাম হলো নায়কের নাম হলো মান্না। কি মান্না? আচ্ছা, মান্নার ছবি দেখছেন কারা কারা? দেখে হাত তোলেন। হাই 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 হাই, সর্বনাশী কথা বলছে কি? সর্বনাশী কথা। যারা দেখছেন আর জোশে তুলছেন আপনারা হাত, খুব মজা লাগতেছে। খারাপ লাগতেছে তাই না? খারাপ লাগতেছে প্রিয় ভাই সব। তো মান্না উনি একটা চিত্র জগতের গান গাইছিল, মারেনি একটা গান গাইছিল। ওনার কলি ছিল কম যে আম্মা জান আম্মা জান বুকের খনি আম্মা জান, পানের খনি আম্মা জান, ঠিক না না ঠিক? উনি সুর দিল কিভাবে? ওই চিত্র জগতের যারা গায়ক এবং যারা শিল্পী, তারা এই গানের চিত্র সুর দিয়েছিল এইভাবে। ওইটাই আমি নকল করে ইসলামের সঙ্গীত করে নামাজ সম্পর্কে বানিয়েছি। মান্না গাইছিল আম্মা জান আম্মা জান আম্মা জান, কথা কয় না, সুর আছে না? আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান, বুকের খনি আম্মা জান, পানের খনি আম্মা জান। আরে ভাই, চিত্র জগতে না, গোটা পৃথিবী যদি কোনো শিল্পী, গানের শিল্পী থাকতাম, আমি ওই স্কলারের মধ্যে একজন থাকতাম। কথা বলে না ঠিক কিনা? না আল্লাহ আমার ভয়েস কম দেন নাই, আমি গলা ভাঁজ করে যেদিক নিয়ে যাবো ওইদিকেই যাবো। বলেন আলহামদুলিল্লাহ। রে ভাই সাহেব, ওইটারে আমি পরিবর্তন করেছি, এটা সাংস্কৃতিক, ওইটা যেহেতু চিত্র জগতের গান আর আমি সাংস্কৃতিক করেছি, ওইটার ব্যাপার নিয়ে আমি বলবো ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, আজান হলে মসজিদেতে যান, ভাইয়া যান। আল্লাহু আকবার। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে।
এই কথাটি বলছে হাদিসে নবী দু জাহান। ভাইয়া জান, ভাইয়া সবাই, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, আজান হলে মসজিদেতে যান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান। কি মেলে? জোরে বলেন। হায়াতের মেয়াদ যেদিন শেষই হইয়া যাবে রে, শেষই হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে, তোমার রুহু খানা নিয়ে যাবে, কারো বাধা মানবে না। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান। প্রতিদিন মজেন সাহেব বা প্রতিদিন মজেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। কথা কয় ঠিক কিনা? الصلاة خير من النوم. الصلاة خير من النوم. ঘুম হইতে নামাজ, নুম হইতে নামাজ। প্রতিদিন মসজিদ সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান শুনে মসজিদেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতেই দেবে।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবে। এক নম্বর রুজির ব্যবস্থা তার হইবে রে আসান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান। কারা কারা যাবেন দুই হাত তুলে আল্লাহরে দেখান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো আল্লাহ তোমার এই বান্দাদেরকে কবুল করো, বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। তাহলে যারা মুমিন তারা এক নম্বরে তাদের জীবনে বাস্তবায়ন করবে নামাজ, নামাজ। আমার ভাইরা, এই নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আরো বলেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে এই নামাজটা কিভাবে, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। বান্দারে শুধু নামাজ পড়লেই হবে না, নামাজটাকে যত্নের সাথে হেফাজত করে পড়তে হবে। আমার দেশের মানুষ, আমরা যারা নামাজ পড়ি মুরগির দানা খাওয়ার মতো একটার পরে একটা সিজদা দিয়ে থাকি, চিল্লায় এখন ঠিক কিনা? নামাজ পড়ো ওইভাবে, সল্লু রাআইতুমুনি, আল্লাহ নবী বলেন নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমি রাসূল নামাজ পড়েছি সেভাবে নামাজ পড়ো। আমরা নামাজে দাঁড়ায় যাই, আজ নামাজ আমাদের তরিকা অনুযায়ী হয় না, আজ আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে নামাজ আদায় করি।